ওয়ালা ইলা হাউলাই। আল্লাহ কয় এ দলেও না ও দলেও না, বরং ওয়ামাইয়ুদিলিল্লাহু ফালান তাজিদ লাহু সাবিলা, বরং ওদের জন্য হেদায়েতের কোনো রাস্তা থাকবে না, ওদের জন্য সরল সঠিক কোনো রাস্তা থাকবে না। ওরা আদৌ আদৌ মুমিন ছিল না, ওরা মুনাফিক হিসেবে চিহ্নিত। আচ্ছা বলেন তো, আমার দেশে মুনাফিকের সংখ্যা কম না বেশি? এই বাংলাদেশে আমরা জানি নব্বই শতাংশ বিরানব্বই শতাংশ মুসলমান। নব্বই শতাংশ মুসলমানের দেশে আমাদের ইসলামী জীবন ব্যবস্থা হয় না কেন? আমরা কেন ইসলামী জীবন ব্যবস্থা নিয়ে চলতে ফিরতে পারি না? এর একটাই কারণ হলো আমার দেশের মুনাফিকের কারণে। তবে ইসলামের যত বড় বড় ক্ষতি হয়েছে, যত বড় ক্ষতি হয়েছে, এই ক্ষতির পিছনে যদি তালাশ করা যায়, দেখা যায় যে কোনো কাফের, মুশরিক, ইহুদি, নাসারাদের দ্বারা এত বড় ক্ষতি হয়নি যত বড় ক্ষতি হয়েছে মুনাফিকদের দ্বারা। বদরের যুদ্ধের কারণ মুনাফিক, উহুদের যুদ্ধের কারণ মুনাফিক, হুনাইনের যুদ্ধের কারণ হলো মুনাফিক, খন্দকের যুদ্ধের কারণ মুনাফিক। ইসলামের যতগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে সবগুলো যুদ্ধের মূল ষড়যন্ত্রকারীরা ছিল হলো মুনাফিক। ও প্রিয় বন্ধুরা, আল্লাহ মুনাফিকদের ব্যাপারে মারাত্মক কথা বলেছেন, মারাত্মক কথা বলেছেন। ওদের ব্যাপারে সাবধান, ওরা কিন্তু কঠিন থেকে কঠিন শত্রু। মুনাফিকদের থেকে সাবধান। আমরা অনেকে বলি না কোষের ছুরি কোষ কাটে, কথা বলেন না কেন? আমরা কিন্তু বলে থাকি কোষের ছুরি কোষ কাটে। তাহলে মুনাফিকদের এক নম্বর আলামত আমরা পেলাম যে ওরা মুমিন ব্যতীত কাফেরদেরকে অভিভাবক, নেতা, লিডার হিসেবে গ্রহণ করে। একজন ব্যক্তি কাফের হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে ব্যক্তি বলে আমি ইসলামী শরিয়া বিশ্বাস করি না। আপনারা যারা এখানে আছেন, মানা কম বেশি সবাই আমরা কম বেশি মানি, মানার চেষ্টা করি। আপনারা কি বলেন তো ইসলামী শরিয়া বিধান এগুলো বিশ্বাস করেন কি করেন না? সন্তুষ্টজনক জবাব হলো না। আর একবার বলুন, বিশ্বাস করি কি করি না? যারা ইসলামী শরিয়া বিশ্বাস করে না তারা এক কথায় কাফের। আমার কথার সাথে কি মিল আছে? একমত কি আছেন? যারা ইসলামী শরিয়া বিশ্বাস করে না তারা এক কথায় কাফের। বাই চান্স আল্লাহ না করুক এমন কথা যদি আমি বলি যে আমি ইসলামী শরিয়া বিশ্বাস করি না, আপনারা কি আমাকে ইমাম হিসাবে আর দেখতে চান?
বউ তালাক দিতে তিন তালাকের প্রয়োজন হয়, আর ইমাম যদি এরকম বক্তব্য দেয় তিন তালাক এক তালাকেই যথেষ্ট। অপ্রিয় বন্ধুরা, এক্সাম্পল দিচ্ছে এই জন্য আল্লাহ কয় যারা কাফের অভিভাবককে যারা গ্রহণ করল ওরা হলো মুনাফিক। ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। এক নাম্বার আলামত, যদি ওদের উদ্দেশ্য হলো, ওদের ইচ্ছা হলো আমরা যদি কাফের অভিভাবক গ্রহণ করি তাহলে আমরা বুঝি সম্মান ইজ্জত পাবো, বেশি বেশি সম্মান পাবো, আমাদের অনেক কিছু হবে। আল্লাহ কয় না না, ভুল ধারণা। ফা ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সকল ইজ্জত আল্লাহর কাছে রয়েছে। ইজ্জত যদি পেতে চাও আল্লাহর দলে তোমাকে শামিল হতে হবে। আল্লাহ যাকে ইজ্জত দেন, কান ধরে টেনে তুলে নিয়ে এমন ইজ্জত দেওয়া দেন, গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়ে যায়। আর আল্লাহ যদি কাউকে লাঞ্ছিত করেন, অপমানিত করেন, জুতার থাপ্পড় খাওয়ায় নামাইতে পারেন, কান ধরে নামাইতে পারেন, ছোট্ট ছোট্ট ছেলেদের লাঠির বাড়িতে নামাইতে পারেন। আমার আল্লাহ যদি কাউকে বেইজ্জতি করেন, কথা বলেন না কা? আল্লাহ যদি কাউকে ইজ্জত দেন, ওই ইজ্জত কেউ ঠেকাতে পারে না। অপ্রিয় বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, ওই সমস্ত মুনাফিকদের থেকে সাবধান, কারণ ওরা জাহান্নামের কীট। আল্লাহ ওদেরকে জাহান্নামের ভিতর ফেলে দিবে, আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ কয়, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ কয়, এ মুমিন, তোমরা কি জানো ওই সমস্ত মুনাফিকদের জায়গা কোন জায়গা হবে, ওদের স্থান কোথায় হবে? ফিদ্দারকিল আসফালি মিনান নার। ফিদ্দারক, দার্ক বলা হয় জাহান্নামের সব চাইতে ভয়ঙ্কর জুব্বুল হুতুম নামক জায়গা, জাহান্নামের সব চাইতে ভয়ঙ্কর জায়গা মুনাফিকদের স্থান। তাদের জাহান্নাম হবে, জাহান্নাম হবে জাহান্নামের সব চাইতে নিম্ন জায়গা, যাই যাই জায়গার নাম হলো জুব্বুল হুজুন, যার সম্পর্কে প্রিয় নবীজি ইবনে মাজাহ হাদিস শরীফের মধ্যে আসছে, জুব্বুল হুজুন মারাত্মক ভয়ঙ্কর একটি জাহান্নাম। শুধু তাই নয়, আল্লাহ আল্লাহ পাক বলেন ওয়ালান তাজিদা লাহুম নাসিরাম, ওদের ব্যাপারে আল্লাহর কোনো সাহায্য থাকবে না, ওদেরকে কেউ সাহায্য করবে না, মুনাফিকদেরকে কেউ আল্লাহ কেউ সাহায্য করবে না, আল্লাহ এবং তার রাসূল সাহায্য করবে না, সহযোগিতা করবে না।
ইল্লাল্লাযীনা তাবু ওয়াসলাহু ওয়াতাসিমু ওয়াতাসামু বিল্লাহি ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ ফাউলাইকা মাআল মুমিনিন। আল্লাহ কয় ইল্লা, যদিও এখানে ব্যতীত অর্থ ব্যবহার করা হয়েছে, হাকিকাত অর্থ ব্যতীত, কিন্তু এখানে ইল্লা শব্দ দ্বারা আয়াতের ভাবার্থকে বোঝানোর জন্য আল্লাহ পাক বলতেছেন, যেহেতু যারা তওবা করবে, নিজেদেরকে ইসলাহ করবে, ওয়াতাসামু অতঃপর ঐক্যবদ্ধ হবে, বিল্লাহি আল্লাহর জন্য, আখলাসু দীনাহুম লিল্লাহ এবং দ্বীনকে ইখলাসের সহিত, ইখলাস এখানে আখলাসু দীনাহুম লিল্লাহ, আল্লাহর দ্বীনটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য তারা ঐক্যবদ্ধ হবে। কি জন্য ঐক্যবদ্ধ হবে? আল্লাহর দ্বীনের, আল্লাহর দ্বীনের বিজয় করার জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য, আল্লাহর বিধানকে জমিনে বাস্তবায়ন করার জন্য তারা যখন মরিয়া হবে, ঐক্যবদ্ধ হবে, আল্লাহ কয় যেহেতু তারা তওবা করেছে, ইসলাহ করেছে, নিজেদেরকে সংশোধন করে নিয়েছে এবং ঐক্যবদ্ধ হয়েছে, আল্লাহ কয় ও নবী আপনি তাদেরকে বলে দিন, যেহেতু তারা মুমিনদের সাথে একটু কম্প্রোমাইজ করে চলাফেরা করতেছে, আপনি বলে দিন ওয়াসাউফা ইউতিল্লাহুল মুমিনিনা আজরান আযীমা, খুব শীঘ্রই তাদের বড় ধরনের পুরস্কার আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছে। জোর করে একটু সুবহানাল্লাহ। ওই পুরস্কার তাদের জন্য দিয়ে দেওয়া হবে। অপ্রিয় বন্ধুরা, আমরা জানি দিনের জন্য যারা স্যাক্রিফাইস করবে, দিনের জন্য যারা জুলুম নিপীড়ন নির্যাতন সহ্য করবে, আল্লাহ পাক তাদেরকে সবচাইতে বড় মর্যাদা দান করবেন। আমরা জেনেছি এই কোরআন থেকে, রাসূলুল্লাহর হাদিস থেকে জেনেছি, অসংখ্য নবীর ব্যাপারে আল্লাহ সুসংবাদ দিয়েছেন, অসংখ্য নবীর জীবনী শুনাইছেন, অসংখ্য সাহাবায়ে কেরামের জীবনে আমরা শুনেছি, অসংখ্য আউলিয়া কেরামের জীবনী শুনেছি, যারা দুনিয়ায় বেশি কষ্ট করেছে, যাদের উপর জুলুম নিপীড়ন নির্যাতন করা হয়েছে, তারা নিজেদেরকে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, ইমানের পরীক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের জন্য এই দুনিয়ায় জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন।